পারফেক্ট আর ইউনিক অল্প তেলে বেগুন ভাজি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। অনেক সময় দেখা যায় বেগুন ভাজি করতে গেলে অনেক পরিমাণের কিন্তু তেল লাগে, তাই অনেকেই তেল বেশি লাগে এই ভয়েতে বেগুন ভাজি করতে চায় না। তবে আমার এই রেসিপিটি ফলো করলে অল্প তেলেই পারফেক্টভাবে বেগুন ভাজি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। এই যে দেখুন, প্রথমে আমি এখানে একটা বড় সাইজের বেগুন নিয়েছি। বেগুনটা আমি ভালো করে ধুয়ে নিয়ে তারপর এভাবে গোল করে কেটে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিব, হাফ টেবিল চামচ জিরা গুঁড়া, হাফ টেবিল চামচের কম দিয়ে দিব ভাজা ধনিয়া গুঁড়া। সবগুলো উপকরণ দিয়ে তারপর ভালো করে আমি কিছুক্ষণ সময় এগুলো কষলিয়ে কষলিয়ে বেগুনের সাথে মশলাগুলো মেখে নেব। আর এটা প্রথমে কিন্তু শুকনা অবস্থায় বেগুনের গায়ে লাগতে চাবে না, তারপর মাখতে মাখতে একসময় বেগুন থেকে পানি ছেড়ে দিবে। এতে করে সব মশলাগুলো ভালো করে বেগুনের গায়ে মিশে যাবে। আর এভাবে বেগুন ভাজি খেয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক ভালো লাগে। ইউনিক আর সহজ একটি বেগুন ভাজি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। দেখুন আমার এই যে মেখে নেওয়া শেষ। এখন আমি একটা প্লেটে নিয়ে নিব অল্প পরিমাণের সুজি। এখন একটা বেগুনের পিস এর মধ্যে নিয়ে তারপর ভালো করে এপাশ ওপাশ সুজি দিয়ে ভালো করে কোট করে নেব। আর আমি কিভাবে করে নিচ্ছি আশা করি এটা আপনারা দেখেই বুঝতে পারছেন। এভাবে সুজি দিয়ে ভালো করে কোট করে সবগুলো করে নেব। চুলায় একটি টপার বসিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। এরপর এর মধ্যে একটা একটা করে বেগুন আমি এখন দিয়ে দিব। আর কতটুকু তেল দিয়েছি সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এই তেলেই কিন্তু আমি সবগুলো বেগুন ভেজে নেব। অল্প তেলে অল্প সময়ে একদম ইউনিক আর পারফেক্ট একটি বেগুন ভাজি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। অনেকেই দেখা যায় বেগুন ভাজি করতে গেলে কিন্তু তেলের পরিমাণটা অনেক বেশি লাগে, এজন্য বেগুন ভাজি খাওয়াই ছেড়ে দিয়েছেন।
তবে আর নয়, এই রেসিপি দেখে আপনারা যদি এভাবে বেগুন ভাজি করেন তাহলে দেখবেন তেলের পরিমাণটাও কম লাগবে আর আপনারা সবসময় বেগুন ভাজি করে খেতে পারবেন। এক পাশে হয়ে গেছে, অন্য পাশে উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে পাল্টিয়ে আমি বেগুনগুলো ক্রিস্পি করে ভেজে নিব। সবসময় একভাবে বেগুন ভাজি করে না খেয়ে বিভিন্নভাবে বেগুন ভাজি করে দেখবেন খেতে কিন্তু অনেক ভালো লাগবে। আর একঘেয়েমি সব কিছু কিন্তু ভালো লাগে না, মাঝে মধ্যে বিভিন্ন রকম ট্রাই করতে হয়। আরেক পাশে হয়ে গিয়েছে, এপাশেও আমি উল্টিয়ে দিয়ে ভেজে নিব। এ পর্যন্ত এসেও আমার ভিডিওতে যারা লাইক দেন নাই আর কমেন্ট করেন নাই, প্লিজ একটা লাইক আর কমেন্ট করবেন। আমার এই রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখুন আমার সবগুলো বেগুন ভেজে নেওয়া শেষ, এখন আমি একটা একটা করে তুলে নেব। আর আপনারা খেয়াল করেছেন কি না জানি না, আমি এখানে কিন্তু আর কোনো রকম তেল দিইনি, অল্প তেলেই আমি পারফেক্টভাবে বেগুনগুলো ভেজে নিয়েছি। এই যে দেখুন সবগুলো আমি প্লেটে তুলে নিয়েছি, কতটা সুন্দর আর কতটা পারফেক্ট হয়েছে আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। আশা করি আমার রেসিপিটি ভালো লেগেছে আপনাদের কাছে। যদি ভালো লেগে থাকে তাহলে বাসায় একদিন হলেও ট্রাই করবেন আর কেমন হয় আমাকে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমার চ্যানেলটা যদি আপনাদের কাছে সাবস্ক্রাইব করা না থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যে কোনো সময় সুযোগ বুঝে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আমি সবসময় চেষ্টা করি আপনাদের সহজ আর ইউনিক কিছু রেসিপি শেয়ার করতে। আজ এ পর্যন্ত ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।